দর্শক বন্ধুরা, বারোটি কলম দিয়ে করা হয়েছে দুইতলা ফাউন্ডেশনের উপরে চার রুমের একতলা বাড়ির ডিজাইন। আপনারা এই ডিজাইনটি ফলো করে নিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। এবং আমাদের ফাউন্ডেশনটা দুইতলা, ফাউন্ডেশনের সেকশনগুলো কী কায়দায় করেছি আপনারা ভিডিওটি লক্ষ্য করুন এবং কথাগুলো শুনে যান, আপনাদেরই কাজে লাগবে। অনেকে আছেন বাড়ির কাজগুলো করাতে চান প্রবাস থেকে এবং অনেক টাকা পয়সা জমিয়ে একটি বাড়ি করা হয়। প্রতিটা বাড়ির কাজগুলো যদি অ্যাকুরেট এবং ইঞ্জিনিয়ার দক্ষতা কন্ট্রাক্টর দিয়ে যদি বাড়ির কাজগুলো না করানো হয়, সেই বাড়ি আপনার স্বপ্নের ভবন কখনো তৈরি হবে না। আমাদের এই বিল্ডিংটার একতলা পর্যন্ত ছাদ দিতে কত টাকা খরচ হয়েছে এবং আমরা প্ল্যান প্রোগ্রামটা কিভাবে করেছি আপনারা ভিডিওটি লক্ষ্য করুন, কথাগুলো শুনুন। সামনের সাইডে আছে আমাদের বিল্ডিংয়ের রুমের সাথে দুইটা বেলকনি এবং দুই পাশে রুমের মাঝখানে দিয়ে আছে একটি মেন গেট এবং মেন গেটের সাথেই আছে সুন্দর মানের একটি বসার জায়গা। আপনারা চাইলে এ ধরনের ডিজাইনটি ফলো করে বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে তিরিশ ফিট, ছাদের স্কোয়ার আছে এগারোশো বাষট্টি, জমি লেগেছে দুই শতক ষাট পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের ডিপেন্ড করে বাড়ির কাজগুলো করতে পারবেন। এবং আমাদের এই ব্যাচগুলো খোঁচা হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট, প্রতিটা ব্যাচে দেওয়া হয়েছে ভিট বালি এক ফিট, সুন্দর করে বালি মেরে পাইলিং করে নিয়ে তারপর করা হয়েছে তিন ইঞ্চি সিসি ঢালাই এবং প্রত্যেকটা ব্যাচে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, কলমে দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি, দুই পিস বারো। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির কাজগুলো করাতে পারবেন। সামনের সাইডে আমরা গোল পিলারের জন্য বেলকনি করা হবে, সেই কাজগুলো করা হয়েছে। বেলকনি কাজ শেষ হলে পুরো ডিটেলস ভিডিওটাই আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের সামনের মেন গেটের পাশেই আছে সিঁড়ি রুম এবং তার পাশেই আছে একটি হল রুম বসার জন্য। আপনারা প্রতিটা বিল্ডিং করতে গেলে লিন্টনের হাইট আপনারা গ্রেড বিমের পরের থেকে সাত ফিট করবেন, তাহলে আপনার বাড়ি খোলামেলা আলো থাকবে। আমরা যেভাবে কাজগুলো করেছি আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারেন। এবং আমাদের এই বিল্ডিংটার আপনারা ডিপেন্ড করে কাজগুলো করাতে পারেন। আমাদের ফাউন্ডেশনটা আমরা কীভাবে করেছি এবং আমাদের এই বিল্ডিংটার একতলা পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে, রডের প্রয়োজন পড়েছে এবং কত গাড়ি ইট গেছে সব তথ্য জেনে নিতে পারবেন আজ ভিডিওর মাধ্যমে। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে একতলা পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে উনচল্লিশশো কেজি এবং আমাদের এক নম্বর ইট লেগেছে চোদ্দ হাজার সাত গাড়ি, পিকেট লেগেছে বারো হাজার অর্থাৎ ছয় গাড়ি। আপনারা চাইলে এ ধরনের ডিপেন্ড ইট ইট এবং বালি সুন্দর মানের কাজগুলো করাতে পারবেন। এবং বালি লেগেছে আমাদের এক গাড়ি কুষ্টিয়া, হাফ গাড়ি পঞ্চগড়। এই বিল্ডিংয়ের টোটাল নিচ থেকে সাত পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে তিনশো ষাট ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির কাজগুলো করতে পারবেন। প্রত্যেকটা মহাজন ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, বাড়ির কাজ অ্যাকুরেট, সুন্দর প্ল্যান এবং জায়গা ফাউন্ডেশনটা ডিপেন্ড করে বাড়ির কাজগুলো করাবেন, তাহলে আপনার বাড়ি নিয়ে কখনো আপনার মাথা ব্যথা করা লাগবে না। এবং আপনারা প্রতিটা বিল্ডিং করাতে গেলে অনেক।